নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা মীন রাশির বিষয়ে। কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি জলতত্ত্বের এবং দত্তক প্রকৃতির রাশি। বেশ ইমোশনাল, কখনো কখনো একটু গুরুগম্ভীর, জ্ঞানের প্রতি শিক্ষার প্রতি যথেষ্ট আগ্রহযুক্ত এই মীন রাশি মীন লগ্নের মানুষজন। তারা পড়াশুনো করতে, তারা জানতে, তারা শিখতে ভালোবাসেন। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে এই ইমোশন এটাও কিন্তু একটু আলাদা মাত্রাতেই থাকে। মীন রাশি বা লগ্নের মানুষরা ভীষণ মাত্রায় রোমান্টিক। মীন রাশি বা লগ্নের মানুষদের পরিশ্রম করবার ক্ষমতা এটা অন্যদের থেকে একটু কম হলেও তারা শিক্ষা, জ্ঞান এবং অভিজ্ঞতার মাধ্যমে সেটাকে পূর্ণ করতে পছন্দ করেন। তাদের কাজকর্মের মধ্যে সবসময় একটা টাচ অফ এডুকেশন দেখতে পাওয়া যায়। তাদের শিক্ষার জায়গাটা কিন্তু অনেকটাই উন্নত, অনেকটাই ডেভেলপ। মীন রাশি মীন লগ্নের মানুষজন শান্ত, ধীর, তারা স্থির। তাদের মধ্যে রয়েছে হিউজ ক্রিয়েটিভিটি এবং তারা প্রত্যেককে গাইড করতে ভালোবাসেন। তাদের মধ্যে যেন একটা শিক্ষক সত্তা সব সময় সুপ্ত অবস্থায় থাকে। এই মীন রাশি মীন লগ্নের মানুষরা ভীষণ রোমান্টিক। তারা কিন্তু প্রেমের ক্ষেত্রে অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েন। কিন্তু এত কিছু পজিটিভিটি সত্ত্বেও মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে বেশ কিছু দুর্বলতা। সাকসেসকে দূরে সরিয়ে দিতে পারে যে সমস্ত দুর্বলতা, অনেক প্রাপ্তি থেকে মিনকে অনেকটা দূরে সরিয়ে নিয়ে আসতে পারে যে সমস্ত দুর্বলতা, সেগুলো কিন্তু মিনের ক্ষেত্রে রয়েছে, সমস্যা রয়েছে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যদি মিন এই সমস্যাগুলি থেকে নিজেকে বার করে নিয়ে আসতে সক্ষম না হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। অস্থির হয়ে পড়েন মীন রাশি বা লগ্নের মানুষরা এবং এই অস্থিরতা মিনের জীবনে কিন্তু নিয়ে আসে উপর্যুপরি সমস্যা। কিন্তু কেন এই অস্থিরতা, কেন এই দুর্বলতা, কি এই দুর্বলতাগুলির সূত্র, কেন এই ব্যর্থতা, সেটাই আমরা আজকের ভিডিওতে শুরু করবার চেষ্টা করব। তবে তার আগে ছোট্ট একটি কথা জানাই, কলকাতার সাথে সাথে এখন কিন্তু আমরা নিয়মিত থাকছি দুর্গাপুরে। তারই সঙ্গে সঙ্গে আগরতলা এবং গুয়াহাটিতেও আমাদেরকে পাওয়া যাবে। অবশ্যই আগে থেকে বুকিং করতে হবে। সরাসরি সাক্ষাৎকারের জন্য আজই বুক করুন আপনার স্লট। তাহলে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। প্রথমেই দেখুন, মীন রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু জল তত্ত্বের মানুষ। তাদের মধ্যে প্রতিরোধ ক্ষমতার একটা অভাব দেখতে পাওয়া যায়। তারা বিরোধিতা করতে পারেন না, তারা প্রতিবাদ করতে পারেন না, সবকিছুকে অ্যাকসেপ্ট করার একটা অদ্ভুত মেন্টালিটি এটা আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাই। এবং এই সবকিছুকে অ্যাকসেপ্ট করে নিতে গিয়ে মিনকে বেশি পরিশ্রম করতে হয়, মিনকে ইচ্ছের বিরুদ্ধে অনেক কাজ করতে হয় এবং মনের মধ্যে একটা দ্বিধা, একদিকে পজিটিভ, অন্যদিকে নেগেটিভিটির একটা সমাহার মিনের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যায় এবং এই ঘটনাটির কারণে মিনের মধ্যে বাড়তে থাকে অস্থিরতা। মীন রাশি, মীন লগ্নের মানুষ তারা কিন্তু এই অস্থিরতা, এই দ্বিধা থেকে বেরিয়ে আসতে পারেন না। এর ফলে ধীরে ধীরে মিনের কনফিডেন্স লেভেল কিন্তু কমতে থাকে। তখন কিন্তু ধীরে ধীরে মিনের মধ্যে একটা অদ্ভুত অসহায় অবস্থা কাজ করতে থাকে। মিন ডিপ্রেশনে চলে যান, মিন ডিস্টার্বড হন, মিন ডমিনেটেড হন এবং এর কারণে মিনের সাকসেস রেট ভীষণভাবে কমতে দেখতে পাওয়া যায়। বহু মীন রাশি বা লগ্নের মানুষের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি তারা ডিস্টার্বড, তারা ডিপ্রেসড, তাদের যে মেন্টাল স্ট্রেংথ, যে স্ট্যামিনা দরকার সেটা তারা অর্জন করতে পারছেন না এবং তার জন্য টোটাল রেসপন্সিবিলিটি এনভায়রনমেন্টের ওপরে রয়েছে এবং তার জন্য টোটালি তার সারাউন্ডিং পিপলস তারা কিন্তু রেসপন্সিবল। তারা ইউজ করে চলেছেন মানুষটাকে, তারা ডিস্টার্ব করছেন, তারা ডিপ্রাইভ করছেন। ফলে এই মানুষটা কিন্তু ধীরে ধীরে একাকিত্বের শিকার হয়ে পড়ছে। দ্বিতীয়ত, মীন রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু বর্তমান যুগের যে জটিলতা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন না। তারা একটু সরল সহজ চিন্তাভাবনার অধিকারী। কোনো মানুষ, কোনো ব্যবস্থা যে তার সঙ্গে প্রতারণা করতে পারে, এই ধারণাটার একটা অদ্ভুত অভাব মিনের ক্ষেত্রে রয়েছে। এই ভাবনা চিন্তার কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু জীবনে বহুবার প্রতারিত হন। তাদের যে সহজ সরল মানসিকতা তার সুযোগ নেয় অন্য মানুষ। প্রতারিত হয়েও যে মিন নিজেকে শুধরে নেন তা কিন্তু একেবারেই নয়। মিন কিন্তু তারপরেও মানুষকে সরলভাবে বিশ্বাস করেন। তার এই সরল বিশ্বাসের সুযোগ আবার মানুষ বা কোনো ব্যবস্থা নিয়ে থাকে। মিন সেই প্রতারিত আবার হয়ে থাকেন। তৃতীয়ত, প্রত্যেকটি মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে একটা এথিক্স থাকে। কোনো বিশেষ গ্রহ অবস্থানের কারণে এই এথিক্স বাধাপ্রাপ্ত না হলে মিন কিন্তু সহজে সেই এথিক্স থেকে দূরে সরতে পছন্দ করেন না। তাদের জীবনে এই এথিক্সের গুরুত্ব অনেকটাই বেশি। তারা সিস্টেম মেনে চলতে পছন্দ করেন এবং এই ব্যবস্থা, এই সিস্টেম সেটাকে একটা প্রসেসে রাখতে তারা সবচেয়ে বেশি পছন্দ করেন। মীন রাশি বা লগ্নের মানুষদের এই সিস্টেমে চলার প্রচেষ্টা এবং তার সঙ্গে পারিপার্শ্বিক সিস্টেম, এই দুটোর মধ্যে একটা কলিশন দেখতে পাওয়া যায়। এই কলিশন কিন্তু মিনকে অনেকটাই ডিপ্রাইভ করে এবং তার কারণেও মিনের সাফল্য বাধাপ্রাপ্ত হয়। একটা ছোট্ট উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। কোনো একটা সিস্টেমে মিন একটা দরখাস্ত করেছেন বা একটা অ্যাপ্লিকেশন করেছেন। এবার সেই অ্যাপ্লিকেশনের যে প্রপার প্রসেসিং হওয়া উচিত মিন সেটা এক্সপেক্ট করেছেন, কিন্তু যেখানে অ্যাপ্লিকেশন করেছেন সেখানে কিন্তু কিছুটা পক্ষপাত রয়েছে। তাই মিনের সিম্পল প্রপার সিস্টেম এবং তার সঙ্গে পারিপার্শ্বিক ব্যবস্থাটির একটি আলাদা পক্ষপাতিত্বযুক্ত সিস্টেম, এই দুটোর মধ্যে কলিশন দেখতে পাওয়া যায়। এই কলিশন মিন অ্যাকসেপ্ট করতে পারেন না। তখন মিন সেখান থেকে নিজেকে উইথড্র করে নেন। মিন বলেন, ওই চাকরি আমি করব না, যেখানে পক্ষপাত রয়েছে সেই চাকরির দিকে আমি যাব না। ফলে মিন কিন্তু ডিস্টার্বড হলেন এবং এই যে নিজের এথিক্সের মধ্যে চলার চেষ্টা এবং দুটি সিস্টেমের মধ্যে একটা অনভিপ্রেত টাসল, তার কারণে কিন্তু মিনকে পিছিয়ে আসতে হলো। এই ঘটনা মিনকে জীবনে বারবার ফেস করতে হয়। চতুর্থত, মিন অত্যধিক বেশি রেসপন্সিবল এবং পরিবার সর্বস্ব। পরিবারকে গুরুত্ব দিতে দিতে, নিজের অনুগামীদের গুরুত্ব দিতে দিতে মিন কখন যেন নিজেকে গুরুত্ব দেওয়াই ভুলে গিয়ে থাকেন। নিজেকে নিয়েও একটু ভাবা দরকার, একটু ভাবার দরকার রয়েছে, এটা মিন কেন যেন হারিয়ে ফেলেন। তাই জীবনের দায়িত্বগুলো পালন করতে করতে কখন যে মিন নিজেকে অবজ্ঞা করা শুরু করে দেন সেটা কিন্তু বোঝা যায় না। এবং এই অবজ্ঞার লিস্টে মিনের সবচেয়ে প্রিয় বিষয়গুলিকেও দেখতে পাওয়া যায়। তার মধ্যে কখনো মিনের ভালোবাসা বলি হয়, কখনো মিনের সবচেয়ে শখের জিনিস সেটা বলি হতে দেখতে পাওয়া যায়। এবং এর কারণে মিনের মধ্যে একটা অদ্ভুত দুঃখ লুকিয়ে থাকে, দানা বাঁধতে থাকে। তার কারণে মিন কষ্টপ্রাপ্ত হন, ডিপ্রাইভড হন মীন রাশি বা লগ্নের মানুষরা। জীবনের মূল ফোকাস থেকে মিন দূরে সরে যান এবং তার কারণে কিন্তু মিন ধীরে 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 মানসিকভাবে আরও দুর্বল হয়ে পড়েন। পঞ্চম বিষয়টিকে আমরা ঠিক দুর্বলতা বলবো না, বিভিন্ন কারণে মিনের মধ্যে একটি ল্যাক অফ সেলফ কনফিডেন্স দেখতে পাওয়া যায়। মিনের আত্মপ্রত্যয়ের ঘাটতি, কখনো অতিরিক্ত পারফেকশনিস্ট মেন্টালিটির জন্য মিন ভাবেন আরেকটু ভালো হওয়া উচিত ছিল, যতটা করলাম আরেকটু কি বেটার করা যেত না, এরকম ভাবনা চিন্তা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এই ভাবনা চিন্তাগুলির কারণে মিন কিন্তু অনেকটাই ডিস্টার্বড হয়ে থাকেন। কখনো সামনে যে মানুষটি রয়েছেন তার মুডকে মিন ভয় পেয়ে থাকেন। সামনের যে মানুষটি তার কাছ থেকে নিজের অধিকার কিভাবে অর্জন করবেন সেটি উপলব্ধি করার ক্ষেত্রে মিনের একটা দুর্বলতা কাজ করতে দেখতে পাওয়া যায়। মিন আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারেন না যে কিভাবে এই মানুষটির কাছ থেকে আমি আউটপুট পেতে পারি, কিভাবে এই মানুষটির কাছ থেকে আমার উদ্দেশ্য সিদ্ধ করা যেতে পারে। এর কারণে কিন্তু মিনের মধ্যে একটা দ্বিধা, দ্বিমুখী মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যায়। আত্মবিশ্বাস কমতে থাকে। আত্মপ্রত্যয়ের এই অভাব মিনের অন্যতম বড় দুর্বলতা। তার কারণে মিন কিন্তু জীবনে বহু বহু ক্ষেত্রে পরাজিত হয়ে থাকেন, পিছিয়ে আসতে বাধ্য হয়ে থাকেন। অনেক সময় ইন্টারভিউর ক্ষেত্রে, অনেক সময় কাজের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় মিন একটু সলজ্জ হয়ে পড়েছেন। লজ্জার কারণে মিন বলতে চাইছেন না, বলতে পারছেন না কি করা উচিত, কি হওয়া উচিত, কোনটা ঠিক, সেটা নিয়ে তর্ক করা। মিন পিছিয়ে আসলেন, মিন দূরে সরে আসলেন। মিনের মনের মধ্যে সেই প্রশ্নই আর কাজ করলো না যে কাজটা অন্যরকম হতে পারত, হওয়া উচিত ছিল, অ্যাটলিস্ট একবার আমার বলে আসা উচিত, সেটা কিন্তু মিন কোনোভাবেই করেন না। সেখান থেকে মিন কিন্তু পিছিয়ে আসেন। এক অদ্ভুত দুর্বলতা মিনের ক্ষেত্রে কাজ করে, যার ফলে মিন কিন্তু ক্রমাগত নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন। তবে সব মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই বিষয়টি প্রযোজ্য নয়। বেশ কিছু মানুষ রয়েছেন যারা কিন্তু যথেষ্ট প্রতিবাদী এবং গ্রহ অবস্থান আলটিমেটলি এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Kakuli Mondal, date of birth 27/10/2002, সময় 11:20 PM, place of birth Kolkata. একটু গণনা করে বলবেন রিলেশনশিপে স্টেবিলিটি কবে আসবে, ম্যারেজ পসিবিলিটি, ডেট এবং জব। কাকলি, যে দিকটিকে তুমি সবচেয়ে কম গুরুত্ব দিয়েছো, লাস্টে লিখেছো, সেটা হচ্ছে জব। ওটাকে সবার আগে করতে হবে এবং তোমার মধ্যে একটা রাহুর ইম্প্যাক্ট কাজ করছে, সেটাকে কন্ট্রোল করতে হবে। ইউনিভার্সাল সাপোর্ট নাম্বার 1, ক্ষমতাশালী ব্যক্তিদের দ্বারা উপকৃত হতে পারো তুমি, তাদের মাধ্যমে সাপোর্ট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই চাকরির ক্ষেত্রটিকে সবার আগে সিকিওর করার চেষ্টা করতে হবে। পরবর্তী বিষয়টি হলো রিলেশনশিপ। এই ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটির অভাব থাকবে। বর্তমানে যে রিলেশনশিপ চলছে এটা তোমার দ্বিতীয় রিলেশনশিপ হওয়ার কথা এবং এই রিলেশনশিপটির স্টেবিলিটি নিয়েও কিন্তু আমার মনের মধ্যে রয়েছে সংশয়। 2029 সালে তোমার বিবাহ যোগ রয়েছে এবং 2029-এর পর থেকেই পেশাগত ক্ষেত্রে স্টেবিলিটি এটা তুমি দেখতে পাবে। ওভারঅল জন্মকুণ্ডলীর অবস্থা বেশ ভালো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।